আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, pacific Enterprise নিয়ে এলো M1S plus, M1S pro. Eid উপলক্ষে বিশাল ডিসকাউন্ট। আপনাদের প্রিয় product M1S plus, M1S pro ঈদে বিশেষ ছাড়। পূর্বের মূল্য ছিল ৮৫০০, বর্তমান মূল্য ৬৫০০, ২০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর দেরি কেন, চলে আসুন pacific Enterprise শোরুমে, মিরপুর ৬০ ফিট ছাপড়া মসজিদ মার্কেট নিচতলা শোরুম, উত্তর পীরেরবাগ। বিস্তারিত জানার জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করুন, ফেসবুক পেজ মেসেঞ্জারে যোগাযোগ করুন। আর দেরি নয়, দ্রুত কালেকশন করুন আপনাদের প্রিয় product M1S plus, M1S pro. আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন এবং সরাসরি এসে সেটিং করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।